যে ব্যক্তি মুখ কন্ট্রোল করতে পেরেছে, সংযম করতে পেরেছে, অনায়াসে তার পরপর পরপর সবগুলো সংযমিত হয়ে যাবে। কথা যদি কারোর সংযমিত হয় এবং শাস্ত্রসম্মত হয় এবং তার উপর যদি কারোর নিয়ন্ত্রণ থাকে, এই শক্তিকে কাজে লাগিয়ে শত্রুর উপরেও বিজয় প্রাপ্ত করা যায়। এরকম অনেক ইতিহাস আছে। তো আলেকজান্ডার যখন ভারতবর্ষে আসেন, ভারতবর্ষের রাজা ছিলেন পুরু, পোরাস। এবং পোরাস আলেকজান্ডারের বিশাল, আলেকজান্ডার খুব শক্তিশালী ছিল, তার এমন সেনা ছিল, সেই সেনাদেরকে উনি ঘুমোতে দেবার শিক্ষা দিয়েছিলেন কিভাবে? ঘোড়ায় চড়া অবস্থায়। যে ক্লান্তি কিভাবে দূর হবে, ঘোড়ায় চড়তে চড়তে, যাতে দীর্ঘ পথ থেমে থাকতে না হয় বিশ্রাম নেবার জন্যে, ঘোড়া চলতে থাকবে, ওরা ঘুমোতে থাকবে। এইভাবে উনি শিক্ষা দিয়েছিলেন ওনার সৈনিকদের। ভালোভাবে এই পুরু রাজা হেরে যান। তো পুরু রাজা যখন হেরে যান, তখন পোরাস বা পুরু রাজাকে বন্দি করে নিয়ে আসা হয় আলেকজান্ডারের কাছে। এবং আলেকজান্ডার ওনাকে প্রশ্ন করেন, খুব সাধারণ প্রশ্ন, ওনাকে প্রশ্ন করেছিলেন যে তুমি আমার কাছে কিরকম ব্যবহার আশা করো? তখন পুরু রাজা খুব সুন্দর উত্তর দিয়েছিলেন, যে উত্তরের জন্যে, তার বাক চাতুরতার জন্যে এটি বিশেষ ঘটনা ঘটে। সেই ঘটনাটি কি? তিনি বলেছিলেন, একজন রাজা তার অন্য রাজা বন্ধুর সঙ্গে যেরকম ব্যবহার করে, আমি আপনার কাছে সেরকম ব্যবহার আশা করি। এবং আলেকজান্ডার ওতে এত খুশি হয়েছিলেন, প্রসন্নতা লাভ করেছিলেন, তিনি পুরু রাজাকে সম্পূর্ণ ভারতবর্ষ আবার ফেরত দিয়ে দিয়েছিলেন। তো আমরা দেখি যে যে ব্যক্তি খুব ভালো কথা বলে, ভদ্রভাবে কথা বলে, সমীচীন কথা বলে, তাদের সঙ্গে সবাই মিশতে চায়, সবাই তাদের সঙ্গ চায়, হ্যাঁ কি না? আর যারা খুব উগ্র কথা বলে, কথা বলতে জানে না, উগ্র কথা বলে, তাদের সঙ্গে কেউ মিশতে চায়? হ্যাঁ কি না? অনেক সময় আছে না, লোকে বলে সত্য কথা খুব কঠোর হতে হবে, কিন্তু শাস্ত্রে সেটা বলছে না। যে কোনো কথাকেই খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায়, এমনকি স্থান কাল পরিস্থিতি হিসেবেও। এবং আমরা সেই সব লোকেদের সঙ্গে, সেই সব মানুষের সঙ্গে থাকতে চাই বা কথা বলতে চাই যারা ভদ্রভাবে সুন্দরভাবে গুছিয়ে কথা বলে।